একটা সুষ্ঠু নির্বাচন দেন, BNP যে ক্ষমতায় আসবে এমন তো কোনো কথা নাই, জনগণ যাকে খুশি তারা বেছে নিক তাদেরকে, কিন্তু BNP ক্ষমতায় আসবে এই কারণে নির্বাচন দেওয়া যাবে না। সরকারের উপদেষ্টারা যখন এই ধরনের কথা বলে তখন দুঃখবোধে আক্রান্ত হই। বেগম khaleda zia কত বছর জেলে কাটালেন, BNP র কত নেতৃবৃন্দ জীবন দিয়েছে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, কিভাবে আমাদের নেতারা গুম খুম হয়েছে, কিভাবে এই আওয়ামী লীগ দেশের অর্থনীতি ধ্বংস করে দেশটিকে ফোকলা করে দিয়ে বিদেশে তাদের সম্পদের পাহাড় করেছে। BNP আগামী দিনে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, আল্লাহর রহমতে যদি BNP কে আবার জনগণ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা এই গ্যাস এবং ভোলার অন্যান্য সম্পদের সর্বোত্তম ব্যবহার করে ভোলাকে বাংলাদেশের সবচেয়ে উন্নত জেলায় পরিণত করব। ভোলাকে সিঙ্গাপুরের মতো গড়ে তোলার জন্য যা যা করা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছুই আপনাদের জন্য করা হবে। সেটি যদিও একদল ছাত্র দাবি করে যে তারাই করেছে, এটি কিন্তু ছিল এটা একটা নাগরিক অভ্যুত্থান। সারা দেশের সন্তানদের সাথে সাথে মা বাবারাও রাজপথে গিয়ে এই আন্দোলন করেছে। কিছু কিছু লোক মিথ্যা প্রপাগান্ডা করতে চায় যে BNP আসলে আবার দুর্নীতি হবে, এমনকি দেশের উপদেষ্টাদের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও বলেন এখন নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন হবে না, BNP নাকি জোর করে নির্বাচিত হয়ে যাবে ব্যালট বাক্স ছিনতাই করে। আপনাদের এই যে নতুন একটা কিংস পার্টি আপনারা বানিয়েছেন এনসিপি, তারপরে আরও কিছু কিছু রাজনৈতিক দল যারা আপনাদেরকে সমর্থন বলে করবে বলে তারা তাদের বক্তব্যে প্রতিভাত হচ্ছে। আমরা সবাইকে রাজনীতি হলো সকলের জন্য উন্মুক্ত একটি অঙ্গন, গণতন্ত্র সকলের জন্যেই কাম্য। একটা সুষ্ঠু নির্বাচন দেন, BNP যে ক্ষমতায় আসবে এমন তো কোনো কথা নাই, জনগণ যাকে খুশি তারা বেছে নিক তাদেরকে, কিন্তু BNP ক্ষমতায় আসবে এই কারণে নির্বাচন দেওয়া যাবে না। সরকারের উপদেষ্টারা যখন এই ধরনের কথা বলে তখন দুঃখবোধে আক্রান্ত হই। এই দেশে BNP বেগম khaleda zia কত বছর জেলে কাটালেন, BNP র কত নেতৃবৃন্দ জীবন দিয়েছে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, কিভাবে আমাদের নেতারা গুম খুম হয়েছে, কিভাবে এই আওয়ামী লীগ দেশের অর্থনীতি ধ্বংস করে দেশটিকে ফোকলা করে দিয়ে বিদেশে তাদের সম্পদের পাহাড় করেছে, সেই ব্যাপারে কোনো কথা নাই। সেই ব্যাপারে 9 মাসে কোনো কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র লিপ সার্ভিস দেখতে পাচ্ছি। আজকে দেশ আবার নতুন করে একটি দেশকে আবার নতুন করে চ্যালেঞ্জের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এই দেশে গণতন্ত্র থাকবে কিনা, এই দেশে ফ্যাসিবাদ আবার ফিরে আসবে কিনা, সেই ধরনের সম্ভাবনার কথাও ইতিমধ্যে লোকমুখে উচ্চারিত হচ্ছে। যাই হোক, প্রথমে আমি উন্নয়নের সম্পর্কে দু একটি কথা বলি। এই গ্যাস দিয়ে ইনশাআল্লাহ আমরা অনেক উন্নয়ন করতে সক্ষম হব। প্রকৌশলী হেলাল বলেছেন যে গ্যাস আগামী 20 বছরের মধ্যে আমাদের ব্যবহার করতে হবে, ফেলে রাখলে বিকল্প জ্বালানির উৎস আবার আবিষ্কৃত হয়ে যেতে পারে, তখন আমরা আবার পিছিয়ে পড়তে পারি। সুতরাং গ্যাসের উপযুক্ত ব্যবহার আমরা চাই। BNP আগামী দিনে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, আল্লাহর রহমতে যদি BNP কে আবার জনগণ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা এই গ্যাস এবং ভোলার অন্যান্য সম্পদের সর্বোত্তম ব্যবহার করে ভোলাকে বাংলাদেশের সবচেয়ে উন্নত জেলায় পরিণত করব। ভোলা এখনই সবচেয়ে উন্নত জেলা। ভোলার যে কৃষি সম্পদ, মৎস্য সম্পদ, গ্যাস, প্রাকৃতিক সম্পদ, আর যে আমাদের যে ট্যুরিজমের জন্য যে সম্ভাবনা আমাদের রয়েছে, সেটাও একটা বিরাট সম্পদ হবে। দেশে যখন অর্থনৈতিকভাবে একটু উন্নত হয়, রাস্তাঘাট একটু ভালো হয়, বাইরে পৃথিবীর লোকেরা বিনোদনের জন্য আমাদের এখানে আসবে। সিঙ্গাপুরের সাথে তুলনা করেছেন, সিঙ্গাপুর আমরা বহুবার যাই, চিকিৎসার জন্য যাই, কিন্তু সিঙ্গাপুরের চেয়ে অনেক সুন্দর হয়ে গড়ে ওঠার সম্ভাবনা ভোলার রয়েছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, আমরা সবাইকে মিলে ভোলাকে সিঙ্গাপুরের চেয়ে উন্নত একটি জনপদে পরিণত করব। সুতরাং এই যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে ফলে অনেক বিদেশি পর্যটকও এই ভোলায় আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই দ্বীপাঞ্চলকে দেখার জন্য নিশ্চয়ই আসবে। গ্যাসের প্রধান ইয়ে হলো যে এখন শিল্প গড়ে তুলতে হবে। গ্যাস পোড়ায়া যদি আমরা শেষ করি, এটা সঠিক ব্যবহার হলো না। এটাকে শিল্প কারখানায় কাজে লাগিয়ে ভ্যালু অ্যাড করে এটাকে দিয়ে আমাদের দেশের জাতীয় সম্পদ আরও বৃদ্ধি করতে হবে। এবার নির্বাচন হোক, যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা দেশের যত কৃতি সম্পদ, দেশের যত কৃতি সন্তান, বিশেষ করে যারা এই উন্নয়নের ক্ষেত্রে যাদের অভিজ্ঞতা রয়েছে, গ্যাস ব্যবহারের ক্ষেত্রে যারা এক্সপার্ট দেশে বা বাইরে থেকে এনেও, এবং এছাড়াও এখানে আরও অনেক কি কি ইন্ডাস্ট্রি আমাদের জন্য ভালো হবে, এগুলো সব অনুধাবন করে আমরা নূতন করে পরিকল্পনা করে ভোলাকে সিঙ্গাপুরের মতো গড়ে তোলার জন্য যা যা করা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছুই আপনাদের জন্য করা হবে। আমাদের দরকার এখন ঐক্য। বাঙালি কিন্তু সংগ্রামী জাতি। এই যে আগস্ট মাসের যে অভ্যুত্থান, সেটি যদিও একদল ছাত্র দাবি করে যে তারাই করেছে, এটি কিন্তু ছিল এটা একটা নাগরিক অভ্যুত্থান। সারা দেশের সন্তানদের সাথে সাথে মা বাবারাও রাজপথে গিয়ে এই আন্দোলন করেছে।
আমার একটি থানা লালমোহনে 11 জন শহীদ হয়েছে, এর মধ্যে একজনও ছাত্র না, রিক্সাওয়ালা, মুদি দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, এই ধরনের লোকেরা জীবন দিয়েছে। আমি অবাক হয়ে যাই এদেরকে যখন সাহায্য সহযোগিতা করতে গিয়েছি দলের পক্ষ থেকে বা আমরা নিজেরা যতটুকু পেরেছি করেছি, এদেরকে দেখে অবাক হয়ে গেলাম যে এইসব প্রত্যন্ত অঞ্চলে কিছু নাই, এরা কেন জীবন দিতে গিয়েছে ওখানে? তার মানে আমাদের একটা সংগ্রামী জনগোষ্ঠী আছে। আমাদের প্রবলেম হলো এই শিক্ষিত লোকগুলা, ওগুলা বসে বসে আতালগিরি করে আর বলে যে গণতন্ত্র আসলে দেশ ধ্বংস হবে। তাদের একটা পিএইচডি ডিগ্রি আছে, তারা মনে করে তারা ভালো বোঝে কিভাবে দেশকে উন্নত করতে হবে। বাংলাদেশের জনগণকে কারো বুদ্ধি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই দেশ যুদ্ধ করে ৭১ সালে স্বাধীন করেছে সাধারণ মানুষ, রাজনীতিকরা এই দেশ স্বাধীন করে নাই। এখন কিছু কিছু লোক মিথ্যা প্রপাগান্ডা করতে চায় যে BNP আসলে আবার দুর্নীতি হবে। এমনকি দেশের উপদেষ্টাদের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও বলেন এখন নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন হবে না, BNP নাকি জোর করে নির্বাচিত হয়ে যাবে ব্যালট বাক্স ছিনতাই করে। কিভাবে এইসব কথা বলে? BNP তো বারবার জনগণের ভোটেই রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। এখনো বেগম khaleda zia জীবিত আছেন, এক সংগ্রামী নেত্রী। জীবনের একটা সুন্দর সময় তিনি অতি অল্প বয়সে তিনি তার স্বামীকে হারিয়েছেন। আমি এদেরকে অনেক আগে দেখেছি, বেগম জিয়ার বয়স যখন ২০ বছর তখনই আমি তাকে দেখেছি, ক্যাপ্টেন জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে। বেগম জিয়াকে প্রথম যেদিন দেখি আমি পশ্চিম পাকিস্তানের একটি ক্যান্টনমেন্টে, তারা আমাকে আমন্ত্রণ করে জানিয়েছিলেন, দাওয়াত করেছিলেন। সেইখানে গিয়ে বিকাল এই সন্ধ্যার একটু আগে আগে বেগম zia যখন নাস্তার ট্রলি ঠেলে নিয়ে আসলেন, আমি একা সেখানে আছে ক্যাপ্টেন জিয়াউর রহমান এবং সে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ৩-৪ জন অফিসার। আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদানের সুযোগ পেয়েছি বলে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সেই বাসায়। এবং আমি দেখে অবাক হয়ে গেলাম, বাঙালিদের মধ্যে এমন সুশ্রী, এমন ডিগনিফাইড মহিলা, সেই সময় থেকে তাকে দেখে এসেছি। কত চমৎকার জীবন ছিল তার, সেই জায়গায় তাকে কত কষ্ট করতে হয়েছে। স্যাঁতস্যাঁতে মেঝেতে শুয়েছে, আরশোলার সাথে তেলাপোকার সাথে তার সহবাস ছিল। সেইখানে কোনো ধরনের সুযোগ সুবিধা কিছুই পান নাই। প্রাক্তন প্রধানমন্ত্রী হিসাবে একটা খাট পর্যন্ত তাকে দেওয়া হয়নি। খাওয়া দাওয়া, কেউ কেউ বলে যে তার খাওয়ার সাথে অনেক কিছু খারাপ জিনিস দেওয়া হয়েছে, নানাভাবে তাকে হত্যা করারও অনেক চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, তিনি এখনও জীবিত আছেন এই দেশের সকল জাতীয়তাবাদী শক্তির অনুপ্রেরণা হিসাবে, সাধারণ মানুষের অনুপ্রেরণা হিসেবে। আর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি খুব কাছে থেকে দেখেছি। আমি এক সময় তার একান্ত সচিব ছিলাম ১.৫ বছর।